আজকে সারাদিন ভীষণ ভালো গেছে। তো তোমরা জানো আগের দিন আমি ভিডিও বানিয়ে রাখি, দেখা হয়েছিল মৌদির সাথে, মৌদির সাথে অনেকটা ভালো সময় কাটিয়েছি, রিলস করেছি। মৌদি হয়তো ওর চ্যানেলে দেবে। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, আমার মোবাইলে সেই খুব একটু ইয়ে বলবো, কি বলবো, মানে চার্জটা কম ছিল, সেই কারণে মৌদির সাথে আর কি রিলস করা হয়নি। আর ওই নেটওয়ার্কে ইস্যু ছিল, তাই আমরা দুটো মোবাইল থেকে করার থেকে একটা মোবাইল থেকে করো, তুমি ছেড়ে দিলেই তো হবে, পাবলিক দেখবে, তুমি যদি পারো তো আমাকে ট্যাগ করে দেবে, ব্যাস হয়ে গেল। বা আমি ওর ভিডিওটা যদি পারি তো আমি শেয়ার করে দেবো, যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো পৌষ সংক্রান্তি তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, পৌষ সংক্রান্তির অনেক ভালোবাসা। হ্যাঁ, তোমরা সবাই পিঠে পুলি খাও ভালো করে করে, তার সাথে বেশি বেশি করে কিন্তু জল খাবে, ঠিক আছে? আর যাদের কিনা সুগার তারা ঝাল পিঠে খেতে পারো। পাটি সাপটার কোটিং এর মধ্যে ভেজিটেবলস এর স্টাফিং বানিয়ে ওটা দিয়ে তোমরা ঝাল পিঠে বানাতে পারো, মানে ঝাল পাটি সাপটা আর কি, কিংবা ঝাল পুলি, তারপরে ওই পুলিটাকে তোমরা ভেজে নিতে পারো, অনেক ধরনের, বা ভাপিয়ে খেতে পারো। ভাপিয়ে খেলে অতটা ভালো লাগবে না, একটু ফ্রাই করলে বেশ ভালো লাগবে ওটা সসের সাথে। যাই হোক, তো অনেকের বাড়িতে পিঠে খাওয়া তো চলবেই, তার সাথে অনেকের বাড়িতে কিন্তু হচ্ছে সংক্রান্তির পুজো, সেটা হচ্ছে বাস্তু পুজো। হ্যাঁ, তো আমার বাপের বাড়িতেই হয়, কিন্তু আমার বাপের বাড়িতে এটা কোনো নিয়ম টিয়ম ছিল না। যে জমিটা কিনেছিল সেখানে মনসা পুজো আর বাস্তু পুজো হতো। তো সেই আর কি। তো পাশের বাড়ি যে জেঠিমা, তাদের মানে তারই হাজবেন্ডরা চার ভাই ছিল, তো তিনটে প্লট বিক্রি হয়ে গেছে, একটা প্লট ছিল। তো ওই জেঠিমাই বলেছে এই পুজোটা আমাদের শ্বশুরবাড়ির পুজো, আর ওই যেই জমিটা কিনেছে অ্যাকচুয়ালি সেটাতে বেদি করা ছিল, তো ওই ঠাকুরের বেদি তো হঠাৎ করে সরানো যায় না, সেই জন্য আমার বাপের বাড়িতে কিন্তু এই পুজোটা হয়। আর এইটার পুজোতে মানে পায়েস রান্না হয়, বুঝতে পেরেছো তো? উনানে, উনানে না, ওই পাটকাঠির মধ্যে এরকম ঠাকুরমশাই দিয়ে পায়েস ফায়েস করে দুধ চাল দিয়ে। হ্যাঁ, তো যাই হোক, অনেকের বাড়িতে ওই পায়েসকে আবার কি বলে, নবান্ন টবান্ন, অনেকে লোহড়ি বলে, অনেক কিছু আর কি উৎসব আছে। আর পুঙ্গাল বলে অনেকে, অনেকে বিহু বলে, আসামে বিহু, বিহুই তো বলে বোধহয়, আমি কি ভুল বলছি? যাই হোক, ভুল বলে তোমরা অবশ্যই বলবে, আজকে আর কোনো গান করলাম না। আচ্ছা, এবার বলি টুকলিকে, টুকলি একজনকে পিন কমেন্টস করেছে, সে হচ্ছে একজন ক্রিয়েটার। আচ্ছা, এই ক্রিয়েটার যদি কখনো আমার কমেন্ট বক্সে তোমরা দেখো, একদম ফুল পারমিশন, ফুল পারমিশন, একেবারে ঝাঁটাবে, একেবারে ঝাঁটাবে। কিভাবে ঝাঁটাবে? মুখে ঝাঁটাবে, ঠিক আছে? তো বলি এই কথাটাই, এ মাঝে মাঝে আমার কমেন্ট বক্সে আসে, হ্যাঁ, এ টুকলির হয়ে সাফাই গাইতে আসে। ভাই, তোর কন্টেন্ট আলাদা, আমার কন্টেন্ট আলাদা, তুই কর না তোর মতন কন্টেন্ট। তোর কন্টেন্ট নিয়ে তো আমি কখনো বলতে যাই না, আমার কোনো মাথা ব্যথা নেই। তুই কেন মাঝে মাঝে খোঁচাখুচি করিস? তুই আমাকে বলে বন্ধ করতে পারবি? আমি যদি আজকে বলি তুই তোর চ্যানেল বন্ধ করে দে, বন্ধ করবি? নিশ্চয়ই করবি না। আর আমি কাউকে এই ধরনের উপদেশ দেবও না, তাই আমিও চাই না সো আমাকে কেউ উপদেশ দিক। আমার চ্যানেল ভাই, আমার কন্টেন্ট, আমি খেটে উঠছি, আমি খেটে লড়ছি, হ্যাঁ, আমার চ্যানেলের জন্য। সো আমাকে কেউ জ্ঞান মারাতে আসবে না, পরিষ্কার কথা, ঠিক আছে? আমার যখন চ্যানেলে ভিউ ছিল না, এসছিলি ভিউ দিতে? কমিউনিটিতে তুলেছিলিস? তখন তো তোর ভিউজ হতো, তখন এসছিলিস আমাকে ইয়ে করতে। এখন বেশি ভিউজ হচ্ছে বলে নিতে পারছো না, তাই ওখানে যাচ্ছ। তুমি ওই টুকলি চামচাগিরি করবে, তুমি নাকি কুটনিগিরি করো না, তোমার নাকি কন্ট্রোভার্সি পছন্দ না, তোমার নাকি সমালোচনা পছন্দ না, তাহলে তুমি ওইটা কি চোতা লিখেছো? আর আমি লাইট উচ্চারণ করতে ভুল করি, কবে ভুল করেছি রে? অনেক কিছুই আমরা ভুল করি জীবনে। তুই তো আবার আমাকে দিদি ডাকিস, কচি সাজিস। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে আমাকে সবাই দিদি ডাকে, একদম ঝাট্টা আসছে দিদি ডাকে। হ্যাঁ, আমি বুড়ি, আমাকে দিদি কেন, দিদা ডাকবি, দিদা ডাকবি, বুঝতে পেরেছিস তো? তো বিষয়টা হচ্ছে এই রকমই। হ্যাঁ, ও নাকি সমালোচনা করে না, অথচ টুকলির ওখানে চোতা লিখে চলে এসছে, আমি নাকি লাইট উচ্চারণ করতে পারি না। শোন, আমি অনেক কিছুই পারি না, আবার অনেক কিছুই পারি, আবার তুইও অনেক কিছু পারিস না। তুই যখন ব্লগিং করিস তুইও অনেক ভুল উচ্চারণ করিস, তুই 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 ক্লাস খালি, বুঝতে পেরেছিস? আর আমার মতন এরকম কন্ট্রোভার্সি করে দেখবি, কন্ট্রোভার্সি করতে গেলেও না একটু জ্ঞান বুদ্ধি এখানে লাগে, আর স্পিডে কথা বলতে লাগে। তুই পারিস সেটা? সবার দ্বারা সবকিছু হয় না, বুঝেছিস? কন্ট্রোভার্সি করতে গেলেও কিন্তু কন্টেন্ট খুঁজতে হয়, বুঝেছিস? তোর কন্টেন্ট তো আলাদা ভাই। ও আচ্ছা দর্শক বন্ধুরা বলি, এই যে এই মালটা, এটা হচ্ছে ছোট টুকলি, বুঝতে পারছো তো? টুকলির আর কি, মানে কি বলবো, বেহেনা। তো যাই হোক, আমাকে একদিন বলছে তুমি টুকলিকে রান্না নিয়ে বলছো, হ্যাঁ আমাদের পাড়াও আছে গভর্নমেন্ট সার্ভিস করে, সেও নাকি রান্না করে, ফুড বিজনেস করে, বোঝো, সরকারি চাকরি করে সে নাকি রান্না করে ফুড বিজনেস করে। মানে ওয়াইটিতে না আসলে ভাই এসব জানতাম না। একজন বলছে যে চাকরি করে সরকারি, সে আবার নাকি টোটো চালায়, নিজের টোটো নাকি চালায়। দেখেছো কোনোদিন? তোমরা দেখেছো সরকারি চাকরি করে কেউ ওই অত পরিশ্রম করে ফুডের বিজনেস করবে? যে সরকারি চাকরি করবে তার মাইনে জানিস কত? কোন ডিপার্টমেন্টে আছে, তার মাইনে কত? তার নাকি প্যাশন, প্যাশন থাকলে সে বাড়ির লোকদের রান্না করে খাওয়াবে, রিলেটিভকে, সে ব্যবসা করবে না। হ্যাঁ ব্যবসা করতে পারে সে রিটায়ার লাইফে, না করতে তো অবভিয়াসলি পারে, আর সেই লোকটা তো ব্যবসা করতে পারবে না নিজের নামে, কারণ তার লাইসেন্স বের করবে কি করে? সে যে ফুড বিজনেস করবে তার বউয়ের নামে করতে হবে। আচ্ছা যেটা বলছিলাম আর কি দর্শকরা, এইবার কথা হচ্ছে যদি করে রিটায়ার লাইফে অনেকেই করে, ঠিক আছে, কিন্তু তাদের লাইফ আর এই টুকলির লাইফ কি এক? তুই বলতো, তারা ভাড়া থাকে? যারা গভর্নমেন্ট সার্ভিস করে রান্না করে তারা কি ভাড়া থাকে? মানে টুকলির সাথে কি তাদের সাদৃশ্য পাচ্ছিস? হ্যাঁ, আরে ভাই তুই সাপোর্ট করছিস কর না এরকম, তাহলে তুই বল এরকমও কি মানে সন্তান ছেড়ে স্বামী ছেড়ে পরপুরুষের সাথে রাত কাটাচ্ছে, এরকমও কি তুই দেখেছিস? তো দেখা আছে। যাই হোক, এইসব ফালতু কে নিয়ে বেশি বলে লাভ নেই, ওইসব চ্যানেল গিয়ে দেখেও তোমাদের লাভ নেই, ফালতু। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে ওরে বাবা টুকলি বামন, ওরে বাবা বিস্কুট নিয়ে পুরো মাখো মাখো কুর্তিগুলো একদম বের করছে, সব পুরনো পুরনো কুর্তি আর কি, বুঝতে পেরেছো? চা খাচ্ছে, চায়ে চুমুক দিচ্ছে, উলি বাবালি বাবা। আবার কি নিয়ে এসছো শোনো, বলছে এই ধনে পাতা, ধনে পাতা আলা, ধনে পাতা আলা, ধনে পাতা দিয়ে গেছে। বলছি এই ধনে থেকেই পাতা দিয়ে গেছে? মানে একদিন বলছিস ধনে পাতা বড়া করিনি, আমি ধনে গাছ বড়া করেছি, সর্বনাশ করেছে। বামন বলছে ধনে পাতার বড়া, বলছে না ধনে গাছের বড়া। হায় রে। আবার বলছে ধনে পাতা আলা, মানে ধনে পাতা আলা ধনে পাতা দিয়ে গেছে, ভাবতে পারছো? Oh my dog, oh my dog, কি লজ্জার কথা, কি লজ্জার কথা। বা দাদা বলছে, ওই বাড়িওয়ালা দাদা এই কথাটা শুনে বলছে, বলি কত নিয়েছে ধনে পাতা, মানে দাদারা খুব শখ ধনে পাতা কত নিয়েছে জানার, বলছে 250 টাকা, বুঝেছো? মানে দাদাও কি ধনে পাতা দেবে? Don't take it wrong, দাদার গাছ আছে, বাগিচা আছে, টুকলি কিনে খাচ্ছে, সেই দুঃখতে দাদা ধনে পাতা গাছ লাগাবে, মানে ধনে ছড়িয়ে দেবে, ধনে পাতা গাছ উঠবে। দাদা ধনে পাতা দিতে বলেছি আমি? তোমরা সবসময় ভুলভাল ভাবো জানো তো, খুব দুষ্টু। আবার কেমন ঠুকে কথা বলে শোনো, বলছে শ্বশুর বাড়িতে এই মাছ নাকি খেতে পারতো না, মানে খুব ধুয়েছে, 10 থেকে 20 বার ধুয়েছে, কড়া কড়া করে ভেজেছে, একেবারে চচ্চড়ি বানিয়েছে, মানে একদম মাখো মাখো ব্যাপার। আর ব্লগটাও কিন্তু বেশ বড় করছে, কারণ বাড়িতে আছে, সব দেখাচ্ছে, আবার দিদিকে শোনাচ্ছে, ওই দিদির কি গাছের ফাচের কথা বলছে, দিদি তো ছাতার কলা তো ব্লগ ফ্লগ বোঝে না, দিদি ক্যামেরা চলছে, যাই হোক সবাই তো সবকিছু বোঝে না, তাই টুকলি আবার বলছে যে যার মতন বাঁচার জিনিস করে নেয়, তাহলে বাঁচার লড়াই এখানে সবার আলাদা, ঠিক আছে? এক একজনের বাঁচার লড়াই এক এক রকম। তাহলে টুকলি, আমিও তো এটা লড়াই করছি নাকি? আমিও তো এটা ওয়াইটিতে টিকে থাকার বাঁচার লড়াই করছি, তুমিই স্বীকার করে নিয়েছো যে যার মতন বাঁচার লড়াই করে এবং যে যার মতন বাঁচার জন্য লড়ে এবং লড়ে তৈরি করে নেয়। তাহলে টুকলি ঠিক বলছি তো? তো যাই হোক, সেইটা তো হলো। হওয়ার পরে বামন বলছে যে এই যে পকোড়াটা বানিয়েছে, এই পকোড়া মানে তোমরা খেলে একেবারে বুঝতে পারতে। তা বলি আমরা খেলে বুঝতে পারতাম, তা ছুঁড়ে দাও দেখি একখানা, সব তো সাটাচ্ছ।
আবার টুকলি বলছে যে এই পকোড়া কি সুন্দর হয়েছে, সেটা আবার শর্টে দেবে, সুজি ফুজি দিয়ে নাকি একেবারে কষিয়ে বানিয়েছে পকোড়া। সেই নাকি কে নাকি পকোড়া বানাতে আগে ভাড়া থাকতে, সেই পকোড়া নাকি কাঠটাকে ছুঁড়ে মারতো, সেই নাকি টাক ফেটে একেবারে বড়া বেরিয়ে যেত, বন্দুকে গুলির মতন এই দিক থেকে টুকলে ওই দিক থেকে বেরিয়ে যেত, বুঝতে পেরেছো? আর টুকলিরটা যদি ছোড়ে এখান থেকে ছুড়ে এখানে হয়ে এখানে হয়ে একদম নিচ দিয়ে নিম্নচাপ হয়ে বেরাবে, বুঝতে পেরেছো? এই বড়ার আর ওই বড়া মানে কত গুণ, ভেজিটেবল বড়া বানিয়েছে যা ছিল ঘরে। উরি বাবা মাকু মাকু। আবার টুকলি বলছে যে দেখো কত রোগা হয়ে গেছে, তা কিন্তু ঠিক, এইখানে শাখা পড়তো সে শাখা এখানে হয়ে যাচ্ছে, এ কিন্তু রোগা হয়েছে। টুকলি আবার বলছে এত সালের কুর্তি সব বের করে করে পরছি। তো যাই হোক ভালো, দেখতে শুনতেও কিন্তু টুকলিকে বেশ লাগছে। তো বলি বামনটা চুলটা কালারটা করছে না কেন? বামনটা চুলটা কালার করলেই তো হবে। বামন বলছে খুব শীত পড়েছে, খুব শীত পড়েছে। হ্যাঁ রে বামন, চুলের কালারটা কবে করবি? তারপরে ইটিং শোতে বামন মানে মাংস পেয়ে, ক্যাপসিকাম মাংস টাংস পেয়ে কি খাচ্ছে। আর টুকলি তো বরাবরই বরাবরই তাড়াতাড়ি খায়, আর ওই তাড়াতাড়ি খাওয়ার কি দোহাই দেয়, আমি তো অল্প ভাত খাই, আমি তো দেড়খানা রুটি খাই। কে বলেছে রে তোকে এত কম খেতে, তুই বেশি করে খা। ও টুকলি আবার বলছে ইয়েস আমি বেশি করে খাচ্ছি, একটার জায়গায় আমি দেড়খানা রুটি খাচ্ছি। তবে টুকলি তুমি যদি মানে মোটা না হতে পারো, তুমি আমার কাছ থেকে মাংস নিয়ে নাও। আমি কি তোমাকে বলেছি মাংস দেবো না? আমি তোমার মতন ছিলিম হতে চাই, ছিলিম। এই যে ছিলিম বললাম, বলবে আমি নাকি স্লিম উচ্চারণ করতে পারি না। হ্যাঁ রে, আমি কিচ্ছু পারি না, তুই একেবারে ভরি ভরি কন্টেন্ট দিচ্ছিস। মানে টুকলি যেমন টুকলি ওই রকমেরই খুঁজে পায়। আর এই যে কিছু কিছু মাল আছে, হ্যাঁ মানে টুকলিকে চাচ্ছিস চাট, তোর ভিডিওতে যা খুশি বল, আমরা দেখতে পাবো না, তা না, আমাদের কমেন্ট বক্সে এসে আরে বাবা বল প্রমোট করতে হবে, করে দেবো প্রমোট, বল আমার যদি ইচ্ছে প্রমোট করে দাও, আমি অনেককে প্রমোট করে দিই, সেইটা বড় কথা না। ওই খোঁচা খুচি মার্কা কথা বললে ছেটিয়ে দেব, এমন করব যে আমার চ্যানেলে এসে আর কমেন্টস করার সুযোগ পাবি না, দেবো ব্লক করে, বুঝতে পেরেছিস? টুকলিকে চাচ্ছিস চাট না রে বাপু, আমাকে নিয়ে মরেছিস কেন? না আমাকে নিয়ে তো মরতে হবে, মানে আমাকে এখন সিঁড়ি করতে হবে আর কি, বুঝতে পেরেছো তো? টুকলির যে কটা লাখর মালগুলো সব আমাকে সিঁড়ি করে উঠতে চায়। আমি সবাইকে তো আবার সিঁড়ি করে, মানে আমাকে সিঁড়ি করে উঠুক সেটা কোনো বড় কথা না, সেটা বড় কথা না, আমি তাতে কিছু মনে করবো না। কিন্তু কিন্তু আমি সেই সব চ্যানেল প্রমোট করব না, যাকে আমার পছন্দ হবে সেই চ্যানেল প্রমোট করবো। ইয়েস ইয়েস। তো যেটা বলছিলাম আর কি, ওরে বাবা মানে ক্যাপসিকাম দিয়ে বলছে কি সুন্দর হয়েছে, কি সুন্দর স্বাদ, মানে একেবারে ভরপুর ব্লগ, বুঝতে পেরেছো? অনেকে কংগ্রাচুলেশন জানিয়েছে, অনেকে বলেছে যে বাংলো বানাবে, বানাও। হ্যাঁ, আমরা সেই দিনটার অপেক্ষা করছি। সত্যি বলছি টুকলি, মন থেকে বলছি, এই এখান থেকে বলছি, এখান থেকে ছুঁয়ে বলছি, তুই বাড়ি কর, সেই বাড়ি হবে একটু একটু করে। আর তুই ব্লগিং এর মাধ্যমে আমাদের শেয়ার করবি, সেটাও তো দেখতে চাই। আর এই যে টুকলি, এই যে প্রমিস করে দিল যে রুম ট্যুর দেবে, এইটা কার জন্য? এই আমার জন্য, বুঝতে পেরেছো? দিচ্ছিল এতদিন, সেই তো গেছে কোন মাসে, অক্টোবরে। অক্টোবর হলো, নভেম্বর হলো, ডিসেম্বর হলো, এই জানুয়ারি হাফ মাস হয়ে গেল। তারপরে এই 3.5 মাস বাদে আমি খুঁচিয়ে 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 বলছি দে, তুই আগে দে, তুই আগে দে। এই আমি বলেছি যে জমি কেন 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 জমি। আমি বলেছি যে ও ওখানে গ্যাসের অফিসে আমার কমেন্ট বক্সে এসেছিল, সেইটা দিয়ে কমেন্ট বক্স হয়ে গেল। মানে আমাকে দিয়ে দিয়ে কি সুন্দর কন্টেন্ট করে। যাই হোক, আমি তোকে কন্টেন্ট দেবো, তুইও মাঝে মাঝে আমাকে দিবি, ব্যাস শোধ বাত শোধ বাত। তো চলো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।